একের পর এক ভাইরাল হয়ে যাচ্ছে shakib khan এর Toofan সিনেমার লুক। কেনই বা ভাইরাল হবে না? shakib khan এর একটা পোস্টারের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে সাকিবিয়ানরা, আর তার মধ্যেই যদি কোনো লুক প্রকাশ পায় তা নিয়ে তো মাতামাতি থাকবেই। shakib khan এর এই লুক ভাইরাল হওয়াতে অনেকেই নানা রকম বিরূপ মন্তব্য করেছেন। তবে কথা সত্য, কোটি কোটি টাকা খরচ করে একটা সিনেমা নির্মাণ করা হয়, আর তার মধ্যে যদি কোনো কিছু লিক হয়ে যায় তাহলে এতে সিনেমার জন্য একটু ক্ষতির সম্মুখীন হয়। তবে সুপারস্টার shakib khan এর ভক্তরা এমন কোনো কাজ করবে না যাতে shakib khan এর সিনেমার কোনো ক্ষতি হোক। ভক্তদের পাগলামি ও ভালোবাসা থেকে এই পোস্টারগুলো পাবলিক হয়ে যাচ্ছে। তবে আমার মনে হয় এতে সিনেমায় কোনো খারাপ প্রভাব পড়বে না। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই ভিডিও? অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।